আসসালামু আলাইকুম। মাওয়া শিমুলিয়া ফেরিঘাট এলাকায় হরেক রকমের জিনিস দোকানপাট আছে, দোকানপাট সব বন্ধ। রেস্টুরেন্ট ভরপুর, খাবারের দোকান অভাব নাই, প্রচুর খাবারের দোকান। এখন সবাই রেস্টুরেন্ট অভাব নেই, প্রচুর রেস্টুরেন্ট। এখন মা ফেরিঘাট শিমুলিয়া। দর্শক, আপনাদের জন্য ভিডিওটি করা, আশা করি দেখবেন, লাইক কমেন্ট করবেন। রেস্টুরেন্ট ইলিশ ভাজা রেস্টুরেন্ট, ইলিশ ভাজা রেস্টুরেন্ট। দোকানপাট সব বন্ধ। স্বপ্নের তাজমহল, স্বপ্নের তাজমহল রেস্টুরেন্ট। দর্শক, ভিডিওটি দেখেন আপনারা। এখানে একটা ছোট্ট একটা মিনি পার্ক আছে, বাচ্চাদের তো মিনি পার্ক।
মিনি পার্ক পদ্মা বিলাস, কাঠ দিয়ে কত সুন্দর দেখুন বানাচ্ছে। পদ্মা বিলাস প্রবেশ ফ্রি, মিনি পার্ক, বক্সিং বিশ টাকা, রেলগাড়ি বাচ্চাদের জন্য, মিনি পার্ক। জীবনের এত গেল দিন। Padma Bilas mini park ticket counter. এটাও ট্রেন। এটা কি ওপেন হয় না ভাই? এখনো ওপেন হয় নাই?
আপনি উঠবেন?
না, কই হয়নি।
হ্যাঁ, বলেছে না, উঠবেন?
মা বাচ্চারা গেছে, বাইরে গেছে, ওই পারে গেছে, টলার টলার দিয়ে ঘুরতে গেছে। এটা একটা নৌকা। এখন এটা বাচ্চাদের আবার জাম দেওয়ার একটা জায়গা, স্পেস, জাম দেয় বাচ্চারা এটার ভিতরে। এটা এগুলো রেস্টুরেন্ট, ইলিশের সমারোহ, মিনি পার্ক। এটা হলো বিআইডব্লিউটি অফিস হয়ে যায়। Khaja Garibe Nawaz hotel and restaurant, Jhilmil hotel and restaurant, Mama Bhagina hotel and restaurant, Jhilimili hotel and restaurant two, আল্লাহর দান রেস্টুরেন্ট, কাশ্মীরি হোটেল। দেখুন দর্শক, কথা কম কম হবে, ভিডিও চলতেছে, ব্লগটি চলতেছে। সরি, বৃহস্পতিবার তো লোকজন আনাগোনা কম, এখানে লোকে থাকে ছয় লাখ, আজকে লোকই নাই। নিউ স্বাদের ইলিশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখন শিমুলিয়া ঘাটে হোটেলের অভাব নেই, খাবারের হোটেলের অভাব নেই। The Padma Bari hotel and restaurant. ঝিলমিল ঝিলমিল করছে রাত, মেহেদি রাঙা হলো হাত। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।